ভাই এই দেখেন আঠাশ লিটার গাভীর বাচ্চা কাকে বলে যে দেখেন, জিনিস নেওয়া লাগবে না, ঠিক আছে? রনি ডেইরি ফার্মে আসি এরকম মাল একটা দেখে যান যে আঠাশ লিটার গাভীর বাচ্চা কেমন হয় এবং পঁচিশ ছাব্বিশ লিটার দুধ কোথায় থেকে আশা করা সম্ভব। এই যে এই জিনিসটার থেকে আশা করা সম্ভব ভাই। এই যে এরকম গাছ নিয়ে যায় লাগালে ভালো ফল আশা করা যাবে। নর্মাল দেশি গরুর পেটের হলস্টেইন ফ্রিজিয়ান নিয়ে যায় সারি আপনি বিশ লিটার দুধের আশা করবেন, এটা তো বোকামি কাম ভাই। এরকম মাল দেখে নিতে হবে।
আসসালামু আলাইকুম রনি ভাই, দর্শকদের দেশে শুরুতে আপনার পরিচয়,
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম হলো মোহাম্মদ রনি আর আমার ডেয়ারি ফার্মের নাম হলো রনি dairy farm. আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণকোলা পৌষটের পূর্বাসেই। দর্শকদের উদ্দেশ্যে আজকে চারটা বকনা দেখাবো ভাই। চারটা বকনায় মাথা নষ্ট বকনা থাকবে এবং প্রত্যেকটা গরু আমেরিকান বীজের এবং আঠাশ লিটার থেকে সর্বোচ্চ আঠাশ লিটার এবং সর্বোচ্চ চব্বিশ লিটার গাভীর বাচ্চা দেখাবো আজকে দর্শকদের। এবং এরকম জাতমান দেখে যদি একটা মানুষ খামার সংগ্রহ করে, খামার কর তৈরি করে, ইনশাল্লাহ কোনোদিনই লস হবে না ভাই। দুধের জিনিস আগে দেখে নিতে হবে।
দামটা কিভাবে রাখছেন? আর
এটা পার পিস ছিয়াত্তর হাজার টাকা করে প্যাকেজ থাকবে। দর্শক যেটাই নিক পার পিস ছিয়াত্তর হাজার করে দাম থাকবে, ছিয়াত্তর হাজার করে দাম থাকবে ইনশাল্লাহ।
যেটাই নিক ছিয়াত্তর হাজার করে পার পিস। আচ্ছা রনি ভাই, চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
হ্যাঁ, বকনা বাচ্চা দর্শকদের দেখান
মাশাআল্লাহ, শুরুতে দেখছেন আপনারা ছিয়াত্তর হাজার টাকা লটের এক নম্বর বকনা বাচ্চা। রনি ভাই, এক নম্বরের বাচ্চাটা জাতমানটা?
ভাই। এটা হলো আপনার একটা আমেরিকান বীজের একটা এডিএল সিমেন্সের, এটা হলো এগারোশো পঞ্চান্ন নম্বর বুলের একটা বকনা বাচ্চা। এই বাচ্চাটা দেখান ভাই যে কতটা কোয়ালিটি এবং কতটা জাতমান এবং কতটা পার্সেন্ট হইলে এরকম গঠনটা আসে, ঠিক আছে? একটা আদর্শ গাভীর যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্য দেখেন এই বাচ্চাটার ভিতরে ইনশাল্লাহ আছে স্বয়ংসম্পূর্ণ। আর একটা কথা হলো যে এই বাচ্চাটার মায়ের দুধের রেকর্ড আছে আপনার ছাব্বিশ সাতাশ হাজার মায়ের দুধের রেকর্ড আছে ভাই এই বাচ্চাটার।
আচ্ছা, ওলান পালানটা দেখি।
হ্যাঁ, এটা উলানটা দেখেন দর্শকদের যে নিপুলটা কেমন। আমি আজকে দর্শকদের একটা কথাই বলেছি ভাই, এই দেখেন আগে দুধের এরকম জায়গা শিরা দেখতে হবে, তারপরে যেরকম জিনিস দেখেন, এই দেখেন, দেখছেন জিনিসটা কি আঙ্গুর ফলের থুকনার মতোই দেখেন এরকম ঝুলি থাকবে। এই দেখেন,
এক নম্বরের বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
এটার বয়স আছে আনুমানিক ভাই নয় মাস বয়স হবে।
নয় মাস হবে।
হ্যাঁ, নয় মাস বয়স হবে।
আচ্ছা, দেখলেন এটা ছিয়াত্তর হাজার টাকা লটের এক নম্বর বকনা বাচ্চা, হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা এক নম্বর বকনা বাচ্চা, হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
তারপরে দেখছেন ছিয়াত্তর হাজার টাকা লটের দুই নম্বর বকনা বাচ্চা। দুই নম্বরের বাচ্চাটা যত্নটা হয়
এটাও একটা আমেরিকান বেজের এডিএল সিমেন্সের একটা বকনা বাচ্চা। এটা বাচ্চারা দেখান দর্শকদের বাচ্চা কাকে বলে এবং বাচ্চা নেওয়া লাগবে না। আমি দর্শকদের একটা কথা বলবো, কিন্তু দর্শকদের একটা কথা বলি, এরকম জাত মান পার্সেন্ট দেখে যদি একটা মানুষ বকনা গরু সংগ্রহ করে কোনো দিনই তার খামারে লস হবে না ভাই। একটা জিনিস আগে দেখতে হবে পার্সেন্টটা কেমন, জাতটা কেমন এবং মায়ের দুধের রেকর্ডটা কেমন আছে এবং উলান পালানের জায়গাটা কেমন আছে, ফিউচারে কেমন হবে, এই জিনিসটা দেখে তারপরে গরু সংগ্রহ করতে হবে ভাইজান। এই জিনিসটা দেখেন, আমি একটা কথাই বলছি যে এটার মায়ের রেকর্ড আছে আঠাশ লিটার, কার ভিতরে আছে আঠাশ লিটার।
দেখি এটার মায়ের দুধ আঠাশ লিটার।
এই যে জিনিসটা কি ভাই, মনে হচ্ছে এখনই প্রেগনেন্ট, ঠিক আছে, এখনই প্রেগনেন্ট। এই দেখেন এই জিনিসটা দেখেন। আর একটা জিনিস আছে এই পাশ থেকে দেখেন ভাইজান, এই দেখেন উলানের বস্তা, উলানের বস্তা এক কথাই বললাম যে উলানের বস্তা, দুধের পাইপটা দেখেন যে কত সুন্দর পাইপ, একদম মোটা, এক আঙ্গুল মোটা পাইপ। তো এরকম যদি জায়গা না থাকে তাহলে দুধ কোথায় থেকে আসবে? দুধের চামড়া টানলে পরে বডি থেকে চামড়া দেড় হাত ফাঁকে চলে আসতে হবে। এরা মাল দেখে নিতে হবে ভাইজান।
দুই নম্বরের বাচ্চাটা বয়স কেমন হবে?
এটারও বয়স আছে আনুমানিক আপনার নয় মাসের মতো বয়স হবে ভাই।
নয় মাস হবে।
হ্যাঁ, এটারও বয়স হবে নয় মাস বয়স হবে।
দেখলেন ছিয়াত্তর হাজার টাকা লটে দুই নম্বর বকনা বাচ্চা হলেস্টেইন ফ্রিজিয়ান।
দুই নম্বর বকনা বাচ্চা এটা।
তারপরে দেখছেন ছিয়াত্তর হাজার টাকা লটে তিন নম্বর বকনা বাচ্চা। তিন নম্বরের বকনাটা জাতমানটা হয়
এটাও একটা আমেরিকান ভিতরে একটা হলেস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। দেখান এর শিংটা দেখেন, শিংটা সহ পার্সেন্টে গোলাপি হয়ে গেছে, পায়ের খুঁটটা গোলাপি, ঠোঁটটা গোলাপি, মানে বাচ্চা কাকে বলে দেখান আগে দর্শকদের, এবং বডি ফিটনেসটা দেখান যে কতটা কোয়ালিটি এবং কতটা জাতমানের ভিতরে এই বকনা বাচ্চাটা পড়ে ভাই। আমার কথা হলো যে আমার মুখের কথাই গরু নেওয়ার দরকার নাই, আমার জিনিস যদি ভালো হয় দর্শক এমনি এসে নিয়ে যাবে।
দেখি ওলান পালানোর জায়গাটা।
হ্যাঁ, এটার উলান পালানটা দেখান দর্শকদের। এই দেখেন ভাইজান, দেখছেন এই জিনিসটা কি? এই দেখেন, দেখেন, এবং উলানে পশম কত দেখেন দর্শকদের।
তিন নম্বরের বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
এটারও বয়স আছে আনুমানিক নয় মাসের মতো বয়স হবে ভাই।
এটা আনুমানিক নয় মাস হবে। দেখলেন এটা আপনারা ছিয়াত্তর হাজার টাকা লটে তিন নম্বর বকনা বাচ্চা।
তিন নম্বর বকনা বাচ্চা।
তারপরে দেখছেন ছিয়াত্তর হাজার টাকা লটে চার নম্বর বকনা। চার নম্বরের বকনা বাচ্চাটা জাতমানটা।
এটাও একটা আমেরিকান বেজের একটা হলেস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, যে পাকড়া ঠোঁট, ঠিক আছে। গরুটা দেখান, কোনো লাভি কম্বল কোনো কিছু পাবেন, এক জাররা পরিমাণ কিচ্ছু পাবেন না বকনাটার ভিতরে। বকনাটার গঠনটুকু দেখান এবং লম্বা ছটটা দেখান যে ঘাড় থেকে মানে মাজা পর্যন্ত কতটা লম্বা এবং কতটা স্টেট বাই স্টেট, হাত দিয়ে আপনার সাড়ে তিন হাত লম্বাই আছে গরুটা এখন।
আচ্ছা দেখি ওলানের জায়গাটা।
হ্যাঁ, এটার উলান পালানটা দেখান দর্শকদের, যে এর উলানের জায়গাটা কেমন দেখান দর্শকদের ভাই। এই দেখেন, আমি রনি ডেইরি ফার্মের কখনো ডুপ্লিকেট কথা চলবে না। এই যেরকম থুক না, এই যেরকম জাত দেখে নিতে হবে গরু, এই যেরকম জাত দেখে নিতে হবে। আর একটা জিনিস দেখেন ভাইজান, এটা এই দেখেন জিনিসটা দেখান ভাই, দুধ কোথায় থেকে আসবে যদি যে এরকম জায়গা না থাকে, এরকম জায়গালা দেখে গরু সংগ্রহ করতে হবে, তাহলে কোনোদিনই ভাই লস হবে না ইনশাল্লাহ।
চার নম্বরের বাচ্চাটা বয়স কেমন হবে?
এটারও বয়স আছে আনুমানিক সাড়ে নয় মাস বয়স হবে এটার, আনুমানিক সাড়ে নয় মাস।
আনুমানিক সাড়ে নয় মাস। দেখলেন ছিয়াত্তর হাজার টাকা লটে এটা চার নম্বর বকনা বাচ্চা।
চার নম্বর বকনা বাচ্চা,
আজকে লট ধরে নিন বা সিঙ্গেল নিন, প্রতিটি বকনা বাচ্চার দাম আসবে ছিয়াত্তর হাজার করে।
ছিয়াত্তর হাজার করে ফিক্সড দাম থাকবে ইনশাল্লাহ।
আপনারা দেখেছেন এখানে ছিয়াত্তর হাজার টাকা লটে চারটি বকনা বাচ্চা, চারটি হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। আর অর্থাৎ এই চারটি বকনা বাচ্চা আপনারা যদি লট ধরে নেন তাহলে প্রতি পিস বকনা বাচ্চার দাম আসবে ছিয়াত্তর হাজার করে, এমনকি পার পিস কেটে নিলেও প্রতি পিস বকনা বাচ্চার দাম আসবে ছিয়াত্তর হাজার টাকা করে।
জি ভাইজান, দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো ভাই, দর্শক বকনা বাচ্চা যেখান থেকে সংগ্রহ করুক না কেন জাত মান কোয়ালিটি থেকে যদি বকনা বাচ্চা সংগ্রহ করে কোনোদিনই লস হবে না। আর একটা জিনিস, যেগুলো দেশি গরুর পেট হলেস্টিয়ান ফ্রিজিয়ান আছে দামে কম, দর্শক ওইটাই বেশি চাই। তা আমার কথা হলো যে ওই জাতের গরু নিয়ে যা কোনো লাভ নাই ভাই। এক একটা গরু নিতে হবে, আপনার টাকা নাই ছয় মাস পর কিনেন, কিন্তু যেটাই কিনেন উন্নত জাতের ভালো কোয়ালিটি দেখে যদি দর্শক গরু সংগ্রহ করে কোনোদিন লস হবে না ভাই।